নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে। মন্তেশ্বর কালুই তিনকন্যা পার্কের দাওয়াতি ইফতার মজলিস ও বস্ত্র বিতরণ কর্মসূচি। পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা কালুই তিনকন্যা পার্কে প্রতি বছরের ন্যায় এবছরও বিশিষ্ট সমাজসেবী অসিত চ্যাটার্জির উদ্যোগে দাওয়াত ই ইফতার ও পবিত্র ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। আর এই অনুষ্ঠানটির তত্ত্বাবধান করেন সমাজসেবী অসিত চ্যাটার্জি মহাশয়ের কাছের মানুষ মালেক শেখ। জানা গেছে, আজকের ইফতার মজলিসে পুরুষ ও মহিলা মিলে এই এলাকার প্রায় দুশো থেকে দুশো পঞ্চাশ জন ইফতার করেন। সেই সঙ্গে প্রায় দেড়শো জনকে বস্ত্র বিতরণ করলেন বিশিষ্ট সমাজসেবী ও কলকাতা মোহনবাগান ফুটবল ক্লাবের সহসভাপতি অসিত চ্যাটার্জি মহাশয়। আজকের এই ইফতার মহফিলে জানান, আমি কোনো রাজনৈতিক নেতা নই। আমার মা বাবার কথায় জাতি ধর্ম নির্বিশেষে আমি বিভিন্ন সমাজসেবক কাজ করে থাকি। শুধু ইফতার মজলিসই নয়, কখনো ব্লাড ডোনেশন ক্যাম্প, আবার কখনো গণবিবাহ, আবার কখনো উপনয়নী, বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে মানুষের মধ্যে মিশে থাকাটাই আমার লক্ষ্য। এর সঙ্গে আজ ইফতার মজলিসে তিনি জানান, সম্প্রীতি ঐক্য বজায় রাখার জন্যই আজকের এই মজলিস। মন্তেশ্বর কালুই তিনকন্যা পার্ক থেকে প্রতিনিধি ফাইজুল শেখ, MBS NEWS.
মাওলাই কারীম, তার চলার রাস্তাকে তুমি সুন্দর করে দাও, গায়েব থেকে তুমি অর্থের সহযোগিতা করে তার চলার রাস্তাকে আরো প্রশস্ত করে দাও। হে মাওলাই কারীম, মাওলা গো, আমরা যারা এসেছি কলমাওয়ালা ভাই, আমাদের প্রত্যেক ভিখারি, আমাদেরকে হৃদয়ে দান করো আমাদেরকে।
এখানে কিসের প্রোগ্রাম হচ্ছে?
আজ আমাদের ইফতার পার্টি হচ্ছে।
আচ্ছা, এই যে ইফতার মজলিস হচ্ছে, এই ইফতার মজলিসে কতজন ইফতার করবে বলে মনে হচ্ছে?
আমার তো ষোলোখানা গ্রামে বলা আছে, কতজন আসবে এখন সঠিক নেই, যতজন আসবে ততজন পর্ব করে যাবো।
আচ্ছা, ইফতার ছাড়া অন্য কিছু প্রোগ্রাম হচ্ছে?
ইফতার ছাড়া আছে আমাদের আবার রাত্রিতে খাওয়া দাওয়া প্রোগ্রাম আছে। এদের সবারই বলে হয়েছে আজকে নতুন ইঁচড় উঠেছে, চিংড়ি মাছের ইঁচড়ের তরকারি, মাছের মাথা দিয়ে সবজি, মুরগির মাংস, ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি সব রকম করে বসিয়ে খাওয়াবো। তারপরে বস্ত্র দেবো।
তারপর বস্ত্র বিতরণ আছে। আচ্ছা, বস্ত্র বিতরণ যে দুস্থদের গরিব পরিবারদের করবেন ঈদ উপলক্ষে তো, আচ্ছা, ঈদ উপলক্ষে কতজনকে বস্ত্র বিতরণ করবেন?
হ্যাঁ একশো আমার যতজন আসবে ততজনকে দেবো।
যতজন আসবে ততজনকে দেবেন। আচ্ছা, আপনি যে শুধু এই ইফতার মজলিসে নয়, বিভিন্ন এরকম তো সামাজিক কাজের সঙ্গে যুক্ত বহুদিন ধরে দেখছি এই এলাকায়, তা আগামী দিনে কি এটাকে আরও বৃহত্তম জায়গায় নিয়ে যাওয়ার পরিকল্পনা আছে?
আমার তো অন্য কোনো উদ্দেশ্য নয় যে ভোটে দাঁড়াবার জন্যে আমি জায়গা তৈরি করছি। আজকে তিরিশ বত্রিশ বছর ধরে করে আসি। আমার মায়ের কথা শুনে আমার খুবই কষ্ট দিন কেটেছে একটা দিন। বোনের বিয়ে দিতে খুব কষ্ট হয়েছিল। তখন থেকে আমার মা বলেছিল, তোমার বোনের জন্য যে বিয়ে দিতে যে কষ্ট পেয়েছো, আরও যে বোনেদের বিয়ে যদি দিতে পারো, গরিব ছেলে তুমি যদি কোনো দাঁড়াতে পারো, দিলে আমি সব থেকে বড় খুশি হবো। গ্রামের রাস্তা, একটু স্কুল, একটু খেলার মাঠ, হ্যাঁ, গরিব মানুষদের যাদের খাওয়া, তাদের রেশন, সেই মায়ের কথা শুনে আজও দিয়ে যায়। আমার তার জন্য কোনো অভাব হয় না, ঠিকই মায়ের আশীর্বাদ জুগিয়ে যায়। আর ওপরবেলা দোয়া যদি থাকে আমি সারা জীবন করে যাব।
মায়ের কথাবার্তা তো আপনি শুধু পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর গ্রামের মাটিতে আপনার জন্ম, কালুই গ্রামে, এখন বর্তমানে শহরে বসবাস করেন।
হ্যাঁ হ্যাঁ।
তা সেই সঙ্গে মায়ের এবং গ্রামের যে মাটির টান, সেই কারণে কি এত মেলামেশা?
এখন আমার আপনাদের মা বাবাদের আশীর্বাদে এখন বাংলা, বিহার, উড়িষ্যা মিলে আমার কাজ কারবার, এত দূরে দূরে কাজ কারবার দিয়েছে, তার সত্ত্বেও আমি সব কিছু ফেলেও নিজের গ্রামে ছুটে আসি যে কোনো অনুষ্ঠানে।
বলছি কোথায় এসছেন?
এই পার্কে, তিনকন্যা পার্কে ওই ইফতার করবো বলে।
হ্যাঁ, কী জন্য এসছেন? ইফতার করতে এসছেন।
হ্যাঁ, ওই অসিত চ্যাটার্জি।
ইফতার কে করাচ্ছে? অসিত চ্যাটার্জি। আচ্ছা, ইফতার ছাড়া আর কি করছে?
ও শাড়ি আর সব দিচ্ছে।
শাড়িও দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেয় দেয়।
আচ্ছা, এটা কি প্রতি বছরই অসিতবাবু করেন? হ্যাঁ, অসিতবাবু এরকম মানুষের সঙ্গে একের পর এক প্রোগ্রাম করেন নাকি?
হুম, করে করে।
হ্যাঁ, তা আপনার নাম?
আমার নাম নাসেরা ভোজপুর।
হ্যাঁ, কোথায় বাড়ি আপনার? ভোজপুর থেকে কালুই তিনকোনা পার্কে অসিতবাবুর ইয়েতে ইফতার করতে এসছে তো?
হ্যাঁ, এই এই এই।
আচ্ছা, ঠিক আছে। বলছি আজ এখানে কি হচ্ছে?
এখানে আমাদের এলাকার একজন বাসিন্দা, আমাদের খুবই পরিচিত, খুব নামি দামি খ্যাতিসম্পন্ন, হ্যাঁ, মাননীয় অসিত চ্যাটার্জি মহাশয় একটা ইফতার পার্টির আয়োজন করেছে। হিন্দু মুসলমান নির্বিশেষে এখানে অনেকেই এসেছেন এবং এখনও আসছেন অনেকে। ইনি খুব হিতাকাঙ্ক্ষী মানুষ। বহুদিন থেকে আমরা দেখছি যে গরিব মানুষকে প্রচণ্ডভাবে সহযোগিতা করে চলেছেন একের পর এক। শুধু ইফতার পার্টি দিয়ে নয়, গরিব মানুষ, মা বোন ভাই অনেককেই নিয়ে অর্থ দিয়েও সহযোগিতা করেন, এমনকি গণবিবাহ দিয়েও সহযোগিতা করেন। এই ধরনের জনকল্যাণমূলক কাজগুলো ইনি করছেন দীর্ঘদিন ধরে আমি দেখছি। আমি একজন হাজি সাহেব মানুষ, আমার সঙ্গে এনার খুব সুসম্পর্ক আছে। কোনো জায়গাতে হয়তো কোনো জায়গায় ফুটবল খেলা হচ্ছে বা আদার্স কিছু হচ্ছে, সেখানে আমাকে ইনি ইনভাইট করেন, আমাকে ডাকেন সেখানেতে যে আপনি আসুন, আপনার মতো একজন মানুষ আমাদের সঙ্গে থাকলে আমার আগামী চলার পথটা খুবই সহজ হয়ে যাবে। সেই জন্য আমাদেরকে নিয়ে আহ্বান করেন এবং আমরা এখানে আসি এনার সঙ্গে। বহুদিন থেকে সম্পর্ক আছে এনার সঙ্গে।
আজকে এখানে এই ইফতার মজলিসে কতজন মানুষ ইফতার করবেন এরকম আপনি একটা কিছু বলতে পারবেন?
এখন তো বলা যাচ্ছে না সঠিক, একের পর এক আসছে, মা বোনরা সব একের পর আসছে। তো মোটামুটি আইডিয়া অনেক মানুষের এখানে সমাগম হবে, একটা জনসাধারণ বহুত মানুষের সমাগম হবে এবং মা বোন অনেককে ইনা ইনি কাপড় দান করবেন, যেটা আমরা
ইফতারের ইফতারের আগে যে দোয়া, মুসলিম শরীয়ত অনুযায়ী ইফতারের আগে যে দোয়া, সেই দোয়া কি আপনি পাঠ করবেন?
হ্যাঁ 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 সেটাই আমাকে পাঠ করার জন্যই ডাকা হয়েছে। যে ইফতারের আগে তো একটা দোয়া করতে হয়, যে দোয়াটা আপনার আল্লাহ পাক এই দোয়াটা কবুল করেন আর কি। এই সময়কার দোয়াটা সারাদিন মানুষ উপোস করে থাকে, আর এই সময় আল্লাহর হুকুম না হওয়া পর্যন্ত ইফতার মানুষের অন্তরে ভক্ষণ করতে পারবে না। তো সেই আজানটা যখন হবে তখন ইফতার করবে। তার আগের মুহূর্তটায়, আজানের আগের মুহূর্তটায় যে দোয়াটা আল্লাহর কাছে করা হয় সেই দোয়াটা আল্লাহ পাক কবুল করেন। সেই জন্য আমরা দোয়া করব এনাকে আরও আগে বাড়ার তৌফিক দান করুক। মাননীয় অসিত চ্যাটার্জি মহাশয়কে আরও মানুষের পাশে পাশে এরকম তারা সেবামূলক কাজগুলো করতে পারে, তার জন্য আমরা দোয়া করবো এনার জন্য খাস করে। এবং এনার সঙ্গে যারা সহযোগিতা করছে, আমাদের এই গ্রামের একজন ভাই আছে দীর্ঘদিন ধরে এনার সঙ্গে সহযোগিতা করছে, মালেক শেখ নাম ওনার।
না, নাম বলবেন।
তো ইনি এনার সঙ্গে সর্বদাই এক হয়েই কাজ করছেন। এই কাজকে আমি খুব উৎসাহিত জানাইছি এবং সাধুবাদ জানাইছি যে এই কাজটা খুবই সুন্দর কাজ এদের। হ্যাঁ, আমার নাম হাজি হাফেজ মহিবুল্লাহ সাহেব, আমার বর্তমান বাড়ি আটাশপুর গ্রামে।
আপনার নাম পরিচয়?